বন্ধুরা, আবার হাজির হয়ে গেলাম তোমাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে। সেটা দেখো, গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো এখন দেখো, এখানে আমি নিয়ে এসেছি 500 গ্রাম চিকেন। এই চিকেনটা দিয়ে আজকে একটা হালকা পাতলা একটা নতুন ধরনের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার কড়াতে আমি একটু তেল ঢেলে দিচ্ছি। 8 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করবো। এই সর্ষের তেলেই এই রান্নাটা খুব ভালো হয়। আর এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। দেখো, এই রান্নাটা আমি যেটা করব সেটা হচ্ছে, এই রান্নাটাতে একটা বিশেষ ধরনের ফোড়ন দেব। আমাদের দেখো এখন বেশ বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম যেন কিছুতেই আমাদের পিছু ছাড়ছে না। তা এই গরমে একটু পাতলা হাপুস হুপুস করে যদি একটু চিকেনের ঝোল খাই তাহলে মনটা ভরে যায়, বিশেষ করে ছুটির দিনে। তাই আমি সেই সব মাথায় রেখেই আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি। এই রাঁধুনি ফোড়নটা দিয়েই আজকে আমি এই চিকেনটা তৈরি করব। তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। দেখো, পেঁয়াজটা আমার একটু হালকা ভাজা হবে। এই পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট রসুন গোটা, মানে ভালো করে ছাড়িয়ে সেটাকে থেতো করে নিয়েছি। রসুনটাকে পেস্ট করে নিয়ে থেতো করে নিয়েছি। পেঁয়াজটা তাড়াতাড়ি মজার জন্য আমি এতে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এখানে একটা টমেটো নিয়েছি বড় সাইজের, টমেটোটাকে 4 টুকরো করে পেঁয়াজ ভাজার সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি এই চিকেনের টুকরোগুলো।
এখন এতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, একটু আদা, 2 চা চামচ আদা আমি ফ্রিজে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। পেঁয়াজ ভাজার সময় 1 চা চামচ লবণ দিয়েছিলাম।
2 মিনিটের জন্য এটা চাপা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার ঢাকনাটাকে তুলে নিচ্ছি।
এখন এটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু আবার কষিয়ে নিচ্ছি।
আবার 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
পাশের ওভেনে আমি এই 6 টুকরো আলু, মানে 3টে আলুকে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিলাম এতে পরিমাণ মতো জল। এটাকে আমি এবার মিনিট 10 ফোটাবো, তাহলে আমার মাংসও সুসিদ্ধ হয়ে যাবে, আলুও খুব সুন্দর নরম হয়ে যাবে। এই অবস্থায় আমি এতে চাপা দেব না, কারণ যদি চাপা দিই তাহলে যে মাংসের ঝোলের কালারটা, সে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে। এটা লঙ্কাটা অপশনাল, তোমরা যে যেরকম ঝাল খাবে সেই হিসাবে দেবে, বা এই কাঁচা লঙ্কার বদলে তোমরা লাল লঙ্কা আরেকটু বেশি দিতে পারো। দেখো ঝোলটা ফুটছে, এটা এইরকমভাবে মিনিট 7-8 ফুটবে। বন্ধুরা, মাংস আমার 10 মিনিট সুন্দর ফোটানো হয়ে গেছে। এবার দেখো আমি দেখছি, দেখো আলু বেশ নরম হয়ে গেছে, মাংস সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখো এটা একদম পাতলা ঝোল, একেবারে পাতলা। দেখো এই পাত্রের মধ্যে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলু। আর চিকেন দেখো, এই লেগ পিসটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চিকেনও বেশ ভালো নরম হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তার আগে আমি একটু এর মধ্যে আরেকটা মশলা ব্যবহার করব। দেখো এখানে আমি একটা গরম মশলা বানিয়ে নিয়েছি, বেটে নিয়েছি। সেটা হচ্ছে কি, এখানে এলাচ নেই, এখানে আছে গোলমরিচ, একটু আদা, একটু তেজপাতা, লবঙ্গ আর একটু দারচিনি। এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব, বেশ সুন্দর টেস্টি হবে এটা দেওয়াতে। এখানে আমি কোনো চিনি বা ঘি কিছু ব্যবহার করব না। তোমরা ইচ্ছে করলে চিনি ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় এই রান্নাটা একটু টমেটোর টক টকটা থাকলে বেশ রান্নাটা ভালো হয়, মানে খেতে বেশ ভালো লাগে এই গরমে। গরমে তোমরা এরকম একটা করে খেতে পারো। হয়ে গেছে আমার চিকেনটা। এবার আমি এটাকে এই সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। তো তোমরা তো দেখলে আমার এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো তোমরা তো দেখলে, যাই হোক তোমরা এটাকে করে অবশ্যই খাবে। এবার আমি এটাকে পুরোটাকে নামিয়ে নিচ্ছি।
হয়ে গেল বন্ধুরা রাঁধুনি ফোড়নের পাতলা চিকেন, গরমের উপযোগী এই চিকেনটি। তো তোমরা এটা করে খেও। আর ভিডিওটি ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে, সেটা আমি তোমাদেরকে আগেই বলেছি। আর তোমরা এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।